আর যাই বলেন, সবার হাতে চিকেন রান্না কিন্তু মজা হয় না, কারণ চিকেন রান্নার কিছু নিয়ম আছে, আর এই নিয়মগুলো মেনে রান্না করতে পারলে আপনার হাতে চিকেন রান্না হবে সব থেকে সেরা। আজকে আপনাদেরকে দারুণ মজার একটা চিকেনের রেসিপি তৈরি করে দেখাচ্ছি, আর এভাবে যদি আপনারা যে কোনো চিকেন রান্না করেন খেতে অনেক বেশি টেস্ট হবে। প্রথমে এখানে আমি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একদম বেরেস্তা করে ভেজে নিয়ে তারপর পানি দিয়েছি। এখন আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে রসুন বাটা আর এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা দিব। চিকেন রান্নায় রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে স্বাদটা ভালো আসবে। মশলাটাকে কিছুক্ষণের জন্য একটু ভেজে নিয়ে তারপর শুকনা মরিচের গুঁড়া দুই চামচ আর হলুদের গুঁড়া এক চামচ দিয়ে দিচ্ছি। তো এখন এই দুইটা মশলাকে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এই মরিচ আর হলুদটাকে যদি তেলের মধ্যে পানি দেওয়া ছাড়াই ভেজে নেন তাহলে চিকেন রান্নার কালারটা অনেক ভালো আসবে। তো আমি এখন পানি দিয়ে দিচ্ছি। এখন আরও বাকি যেই গুঁড়া মশলা আছে সেটা দিব। তার জন্য এক চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, এক চামচ পরিমাণে জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এই মশলাটা দেওয়ার পরে এখন আবারও ভালোভাবে এটাকে কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নিব। আজকে আমি শক্ত মুরগি বা লেয়ার মুরগি দিয়ে এই রান্নাটা করে দেখাচ্ছি। আপনারা যে কোনো ধরনের মুরগি দিয়ে কিন্তু এই রেসিপিটা করতে পারেন। তো এখন আমি ভালোভাবে এটাকে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি আর অল্প একটু পানি দিব, আর পানি দিয়ে সুন্দর করে এটাকে কষিয়ে নিতে হবে। তো আমি যেহেতু লেয়ার মুরগি নিয়েছি এটাকে প্রেশার কুকারে সেদ্ধ করে নিব। তার আগে কিন্তু ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, প্রায় দেড় চামচের মতো লবণ এখানে ব্যবহার করেছি। তিনটার মতো তেজপাতা এখানে দিয়ে দিয়েছি, তার সাথে প্রায় ছয় সাতটার মতো লবঙ্গ দিয়ে দিলাম। এলাচের পরিমাণটা চিকেন রান্নায় একটু বেশি দিবেন, তাহলে স্বাদটা ভালো আসবে। এলাচ কিন্তু আমি বেশ খানিকটা দিয়েছি, সাত আটটার মতো। দারুচিনি দিয়ে দিলাম। তো দারুচিনি কিন্তু এখানে আমি দারুচিনির যে লম্বা টুকরা আছে সেটা আমি দিয়েছি প্রায় দুই থেকে তিনটার মতো। এখন একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি, প্যাকেটের যেই মশলাটা থাকে সেটা দিয়েছি, হাফ চামচের মতো দিব। তো এখন আমি ভালোভাবে কিন্তু এই চিকেনটাকে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে দেয়। তো চিকেনে দেখতে পাচ্ছেন প্রায় কষানো হয়ে গিয়েছে আর তেলটাও অনেকটা ছেড়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি প্রেশার কুকারে এটাকে সেদ্ধ করে নিব প্রায় দুই কাপ পরিমাণ পানির সাহায্যে। তো আপনারা কিন্তু চাইলে এটা নর্মাল কড়াইতেও সেদ্ধ করে নিতে পারেন, তবে অনেক সময় লাগে, এই জন্য আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি। তার আগে কিন্তু আমি এখানে রসুন দিয়ে দিচ্ছি, আর রসুন দিয়ে আরও দু এক মিনিট একটু কষিয়ে নিব, মানে পানি দেওয়ার আগে। তো এরপর একদম ফুটন্ত গরম পানি এখানে দিতে হবে। আমি দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। দুই কাপ পানি দিলেই প্রেশার কুকারে খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়ে যাবে। তো চিকেনটা যেহেতু শক্ত থাকে প্রায় সাত আটটার মতো সিটি কিন্তু দিতে হয়। আর দেখতে পাচ্ছেন সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। এখন যেটা করতে হবে, পানি বেশি আছে, পানিটাকে শুকিয়ে নিতে হবে। তো পানিটাকে একটু শুকিয়ে নিয়ে যতটুকু ঝোল প্রয়োজন ততটুকু আপনারা রেখে দিতে পারেন। অনেকে আছে বেশি ঝোল খেতে ভালোবাসেন, সেক্ষেত্রে ঝোলের পরিমাণটা একটু বাড়িয়ে রাখবেন। তো এখন যে মশলা বাটাটা দিচ্ছি সেটা হচ্ছে দারুচিনি, এলাচ, লবঙ্গ আর তার সাথে কয়েকটা গোলমরিচ। এগুলোকে কিন্তু আমি কাঁচা একটু পানিতে বেটে নিয়েছি, কোনো ভেজে নিইনি বা টেলে নিইনি। এই কাঁচা বাটা গরম মশলা দেওয়ার জন্যই কিন্তু চিকেন রান্নার স্বাদ একদম অন্য লেভেলে চলে যায়। এভাবে অবশ্যই একবার চিকেন রান্না করে দেখবেন, অনেক বেশি স্বাদ হয় খেতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।